আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি ড্রেসটি শেয়ার করব। চমৎকার একটি কোটি ডিজাইন এবং বো ডিজাইন করেছি। তো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলেই সুন্দর ড্রেসটি তৈরি করতে পারবেন। আর এটি আমি আজকে এক থেকে দেড় বছরের বয়সের বাবুর জন্য তৈরি করব, তবে আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখলে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। আর এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি, কাপড়টাকে দুই ভাঁজ করেছি। তো কাপড়ের পরিমাণ হচ্ছে এই যে দেখাচ্ছি, লম্বা বারো এবং কাপড়ের চওড়া হচ্ছে নয় ইঞ্চি করে আঠারো ইঞ্চি পরিমাণ। এখানে আমি কাপড়টা দুই ভাঁজ ছিল, এরপর চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চার ভাঁজ কাপড় আছে। প্রথমে উপরের অংশটা কাটিং করব। আমি যেই পাশে আছি সেটা বন্ধ, অপর পাশটা হচ্ছে খোলা। তো এখান থেকে আমি কাঁধের মাপ নিচ্ছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ এবং আরমোলের মাপটাও হচ্ছে আমি এখানে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ। বেশিরভাগ ক্ষেত্রে কাঁধের মাপটা যা হয় তাই হয় আরমোলের মাপটা। এরপর তিন ইঞ্চিতে একটা মার্ক করে আমি আরমোল শেপ করে নিচ্ছি। আর এ কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে কিন্তু আমাকে কমেন্ট করবেন আপনারা। তো এখানে গলা চড়াটা দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি, গলা লম্বাটা তিন ইঞ্চি পরিমাণ এবং নিচে একইভাবে দুই ইঞ্চি পরিমাণ নিয়ে মার্ক করে দিচ্ছি। এরকম বক্স শেপ করে নিয়ে এভাবে গোল গলা আট করে নিচ্ছি, ঠিক আছে। সামনে পেছনে একই রকম গলা দিচ্ছি। তারপর হচ্ছে বডির মাপ, টোটাল আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি, মানে টোটাল বাইশ ইঞ্চি বডি, তাহলে চার ভাগ করলে সাড়ে পাঁচ, আর নিচে হচ্ছে হাফ ইঞ্চি কমিয়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করছি, আর এক ইঞ্চি করে এক্সট্রা কাপড় নিয়ে আমি এভাবে মার্ক করে নিচ্ছি। তো এরপর নিচের দিকটা হালকা একটু এরকম করে রাউন্ড করে দিচ্ছি। এটা প্রত্যেকটা ফ্রকই দিতে হয়, তাতে করে দুই সাইড কোনা বের হয়ে থাকে না। তো এখন মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। এই যে গলার অংশটা কেটে নিয়েছি। এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে সামনের পার্ট, একটা হচ্ছে পেছনের পার্ট। তো যে দেখতে পাচ্ছেন এক পার্ট হচ্ছে সামনের, এক পার্ট পেছনের। তো এই যে পেছনের পার্টটা আমি এখন ভাঁজ করে নিচ্ছি, এভাবে দুইটা ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর পেছনে একটা হুক দিব, এই জন্য আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। আর এখন এই যে একটা কাপড় নিয়েছি দেখতে পাচ্ছেন, এখানে আমি যে যতটুকু মার্ক করেছি তার থেকে এক ইঞ্চি পরিমাণ কাপড়টা লম্বায় বেশি নিচ্ছি। তো এরপর এই কাপড়টার মাপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চড়া আড়াই ইঞ্চি, লম্বা চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এভাবে করে আমি এই যে এখানে আড়াই ইঞ্চি পরিমাণ হুকের ঘরটা মার্ক করেছি, ঠিক সেমভাবে হচ্ছে এভাবে আমি কেটে নিলাম মার্ক অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এটা কিভাবে বসবে এটা দেখাচ্ছি। এভাবে করে হুকের ঘরটা করে নিতে হবে। তো এটা সেলাইয়ের সময় আরও ডিটেলসে দেখাবো, আর আপনারা চাইলে এখানে চেনও কিন্তু লাগিয়ে নিতে পারেন। এরপর হলো এখন আমি যে ডিজাইনটা আছে কোটি ডিজাইনটা সেটা করব। এজন্য এই কাপড়টা নিয়েছি। এই কাপড়টাকে হচ্ছে আমি এভাবে দুইটা ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। দুই ভাঁজ করার পর তারপরে যে সামনের যে পাটটা আছে সেটাও কিন্তু দুই ভাঁজে আছে, এটা এর উপরে বসিয়ে দিয়ে সেম মাপ অনুযায়ী, মানে যেভাবে আছে সে অনুযায়ী কিন্তু আমি কাপড়টা এখন কেটে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি কাপড়টা কাটার পর এখন এই কাপড়টা হলো উপর থেকে মানে গলার পর থেকে আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। আড়াই ইঞ্চিতে মার্ক করে নিয়ে এভাবে করে নিচ থেকে হচ্ছে এভাবে হালকা একটু মানে ঘুরিয়ে হচ্ছে এরকম করে মার্ক করে দিচ্ছি। এই মার্ক অনুযায়ী এখন আমি হলো কাপড়টা কেটে নিচ্ছি। তো কাপড়টা কেটে যা কেটে নেওয়ার পর এখন আমি ডিজাইনটা ঠিক কেমন হবে সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন কিন্তু হবে। এরকম করে বসিয়ে হচ্ছে এখানে সেলাই করে দিব, আর এর উপরে হচ্ছে পাইপিং দিব, মানে যতটুকু কেটেছি সে অনুযায়ী পাইপিং দিব। তো পাইপিনের কাপড়টা কাটার জন্য একটা কাপড় আমি বাঁকা করে নিয়েছি, বাঁকা করে এভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। নেওয়ার পর এটা দেড় ইঞ্চি পরিমাণ চওড়া নিচ্ছি, পাইপিনের কাপড়ের চওড়াটা দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে এই অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো এখানে যতটুকু প্রয়োজন হবে সে অনুযায়ী কাপড় কেটে নিতে হবে। এরপর প্রথমে উপরের পাটটা আমি সেলাইটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এখান থেকে ডিজাইনের কাপড়টা নিয়েছি, আর যে পাইপিনের কাপড়গুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। তো পাইপিনের কাপড়টা এভাবে আড়াআড়ি করে কাটা আছে যেহেতু, এভাবে করে আপনারা আড়াআড়ি করে ধরে তারপর হচ্ছে এটা সেলাই করে দিবেন, তাহলে কিন্তু কাপড়টা সোজা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন পাইপিনের কাপড়টা সেলাই হয়ে গিয়েছে। এখন দুইটা সাইড হচ্ছে এভাবে কেটে সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পর এখন হলো এর একটা সাইড হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে আমি এভাবে সেলাই করে দিচ্ছি। তো এতটুকু সেলাই করার পর এখন হচ্ছে এটা হলো এখানে যে কোটির ডিজাইনটা আছে সেটাতে হচ্ছে অ্যাটাচ করব। তো এখানে হলো আমি সোজা দিকে মানে কোটির যে কাপড়টা সেটা সোজা দিকে আছে, সেই কাপড়ের সোজা দিকে হচ্ছে যেরকমভাবে কাটা আছে সে অনুযায়ী আমি ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিনের কাপড়টা বসিয়ে নিচ্ছি। তো এতটুকু সেলাই হওয়ার পর তারপর হচ্ছে এভাবে করে ধরে যতটুকু আপনি পাইপিন রাখতে চান সে অনুযায়ী রেখে বাকিটা হচ্ছে সেলাই করে নেবেন। তো এই যে এভাবে ধরে ধরে এখন আমি পুরোটা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই যে সেলাই করার পর এটা যদি চান একটু আয়রন করে নিতে পারেন ফিনিশিংটা ভালো আসার জন্য। তারপর এটা হচ্ছে বডির কাপড় উপরে এভাবে দিয়ে এখন হলো এই সাইডগুলো হচ্ছে সেলাই করে দিব। তো যে নিচে থেকে সাইডটা এবং হচ্ছে আরমোলের যে সাইডটা আছে সে অংশটা সেলাই করে দিচ্ছি। দেওয়ার পর এক সাইড সেলাই হওয়ার পর তারপর হচ্ছে গলার যে দিকটা আছে সেই দিকটাও ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে বডির কাপড়টার সাথে হচ্ছে আটকে দিতে হবে। এরপর আবার একই নিয়মে আরেক সাইডও সেলাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো এতটুকু সেলাই হওয়ার পর তারপর হলো এভাবে পাইপিনের যে কাপড়টা আছে সেটার উপরে একটা চাপ সেলাই দিয়ে আমি বডির কাপড়টার সাথে আটকে দিয়েছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন ব্যাক পার্টটা তৈরি করব। তো ব্যাক পার্টে যে হুক বসানোর যে কাপড়টা আছে সেই কাপড়টা হচ্ছে এর উপরে বসিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর তারপর একটু একটু করে এখানে কেটে নিচ্ছি, বিশেষ করে যে কোনা অংশটা আছে নিচের দিকটা সেটা একটু কেটে নিতে হবে। তারপরে এভাবে করে কাপড়টাকে ভালো করে হচ্ছে নখ দিয়ে চেপে নিয়ে তারপর হচ্ছে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এর উপরে আবার একদমই কর্নারে লাগিয়ে হচ্ছে একটা চাপ সেলাই দিতে হবে। তো এরপর আবার হচ্ছে সামনের দিকে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, এরকম করে ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন হচ্ছে সামনের যে পার্ট আছে সেটা আর পেছনের পার্টটা একসাথে নিয়ে আমি এখন হচ্ছে কাঁধের পার্টটা জয়েন করে দিচ্ছি। চাইলে কিন্তু কাঁধের এই অংশটা আপনারা ডাবল সেলাই দিতে পারেন। তো এরপর এতটুকু হয়ে গিয়েছে। এখন গলায় হচ্ছে পাইপিং লাগাবো, সেজন্য এই যে একইভাবে বাঁকা করে কাপড়টা কেটে নিয়েছিলাম এবং সেলাই করে জোড়া লাগিয়ে নিয়েছি এবং দুই সাইড বাঁকা অংশ কেটে নিয়েছি। তারপর হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে বডির কাপড়টা কিন্তু উল্টে নিয়েছি, ভাঁজ করে গলার দিকটা মানে যেখানে হুকের ঘরটা করেছিলাম সেটার এক সাইড থেকে শুরু করেছি। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আগে পাইপিনের কাপড়টা উল্টো দিকে লাগিয়ে নিতে হবে। তো এখানে বাড়তি কাপড় আমি কেটে নিচ্ছি, হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে ভাঁজ করে নিচ্ছি, এভাবে সেলাই করে দিচ্ছি। দেওয়ার পর এটার ভেতরে একটু একটু করে কেটে নিচ্ছি ফিনিশিং লুকটা ভালো আসার জন্য। তারপর এখন কাপড়টাকে সোজা করে নিয়েছি। নেওয়ার পর এরকম প্রথমে একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিচ্ছি, দিয়ে আগের যে সেলাইটা আছে প্রথম সেলাইটা পাইপিনের সেটার উপরে দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি, যাতে করে আগের সেলাইটা দেখা না যায়। তো এভাবে ভাঁজ করে করে পুরো গলাটাই পাইপিং তৈরি করে দিতে হবে। তো আমার প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে একদমই সহজ উপায়ে বোঝানোর চেষ্টা করি। তারপরও কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদেরকে সেই অংশটি বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন শেষের দিকটাও আমি সেলাই করে নিয়েছি। তো এতটুকু হওয়ার পর আরমোলের দুই সাইডে পাইপিং লাগাবো। তো এই জন্য একইভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে সেলাই করে নিয়েছি এক সাইডে। এই কাপড়টাও কিন্তু বাঁকা করে কাটা, প্রথম যেভাবে বাঁকা করে কেটেছিলাম সেই নিয়মেই। তো আরমোলের সাইডটাতে হচ্ছে এভাবে প্রথমে হলো কাপড়টার সাথে হচ্ছে কাপড়টাকে আটকে নিতে হবে। নেওয়ার পর তারপর হচ্ছে এরকম করে যতটুকু পাইপিং রাখা দরকার রেখে বাকিটা পেছনের দিকে মানে কাপড়ের পেছনের পাটে দিয়ে দিতে হবে। আর একই নিয়মে কিন্তু দুই সাইডে পাইপিং তৈরি করে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা গলায় যেভাবে করেছি সেটাও কিন্তু আরমোলে মানে হাতার দিকটায় করতে পারেন। তো একইভাবে দুই সাইডে আমি পাইপিং লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এভাবে কাপড়টা ভাঁজ করে সাইডটাতে জয়েন করে দিব। তো সাইডটা এই পর্যায়ে আপনার বডির মাপটা নিয়ে নেবেন, নিয়ে সে অনুযায়ী মার্ক করে নিয়ে শুধুমাত্র সেলাই করে দিবেন।
আর চাইলে কিন্তু দুই সাইডে আপনারা বেবিদের প্রয়োজন অনুযায়ী বা সুবিধা অনুযায়ী দুই সাইডে হচ্ছে আপনারা বেল্ট লাগিয়ে নিতে পারেন, কাপড়ের বেল্ট তৈরি করে লাগিয়ে নিতে পারেন। তো দুই সাইড সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন আমি এটা একটু উল্টে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম হয়েছে, মানে উপরে বডি পার্টটা তৈরি হয়ে গিয়েছে। এখন স্কার্ট পার্টের জন্য আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এই কাপড়টা আমার সাইডটা কিন্তু ভাঁজ পাশ, তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আবার আরেকটা মানে ট্রায়াঙ্গেল শেপে ভাঁজ করে নিয়েছি। তো এরপর বডি পার্টের একটা কাপড় নিয়ে এভাবে বসিয়ে হচ্ছে কোমরের মাপটা নিতে হবে। তো এটা কিন্তু আমি একসাথে কেটেছিলাম, বাট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখন হচ্ছে কাটিংটা দেখাচ্ছি। তো এভাবে কোমরে করে মার্ক করে নিতে হবে, মানে প্রথমে তো উপরে পাটটা সেলাই করেছিলাম, তো আপনাদের বোঝানোর জন্য আমি আগে ওটা সেলাই করেছি, বাট কাটার সময় কিন্তু একসাথে কেটে তারপরে সেলাই করেছি। তো এখানে লম্বা হচ্ছে বিশ ইঞ্চি পরিমাণ, দেখতে পাচ্ছেন টোটাল লম্বাটা। তো এটা পাইপিং দিলে আরও কাপড় বাড়বে, আরও দুই ইঞ্চি পরিমাণ বাড়বে, মানে লম্বা টোটাল বাইশ ইঞ্চি পরিমাণ। তো এখানে আঠারো ইঞ্চি করে আছে, মানে নিচের স্কার্ট পাটটা আঠারো ইঞ্চি করে করে আমি পুরোটা এভাবে করে ঘুরিয়ে মার্ক করে দিয়েছি। তো স্কার্ট পার্টের মেন লম্বাটা আমি দেখিয়ে দিচ্ছি। মেন লম্বা বারো ইঞ্চি আর দুই ইঞ্চি হচ্ছে পাইপিং হবে, তাহলে হলো চোদ্দো ইঞ্চি পরিমাণ। তো এখন আমি মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এরপর হচ্ছে কাপড়টা কাটার পর তারপর আবার স্কার্ট পার্টটা যে সেলাইটা সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো এখন হলো এই যে সাইডটাতে জোড়া আছে সেই জোড়াটা আমি কেটে আলাদা করে নিয়েছি। তারপর নিচে হচ্ছে যে বর্ডারটা দিব সেই বর্ডারের জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে দুই টুকরো কাপড় আছে, এই দুই টুকরো কাপড় হচ্ছে এই নিচের ঘেরটার মাপ অনুযায়ী হচ্ছে কেটে নিতে হবে। তো মাপ অনুযায়ী আমি এখানে কেটে নিয়েছি। আর এটা চড়া কতটুকু আছে সেটা দেখাচ্ছি। এখানে তিন ইঞ্চি পরিমাণ কাপড়টা চড়া, সেলাই করলে দুই ইঞ্চি পরিমাণ থাকবে। তো এখানে স্কার্ট পার্টে প্রথমে হচ্ছে বর্ডারটা যে কাপড়টা আছে সেই কাপড়টা লাগাবো। তো কাপড়টা এইভাবে ভাঁজ করে তারপর হচ্ছে এরকম করে এক কালারের যে কাপড়টা আছে তার উপরে দিয়ে আমি এরকম উপরে একটা চাপ সেলাই দিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করছি। ঠিক আছে, এরকম করে সেলাই করে দিচ্ছি, তাতে করে হচ্ছে কিছুটা কাপড় এখানে বাড়বে এবং লম্বাটা একটু বেশি হবে। তো এতটুকু সেলাই হওয়ার পর তারপর বাড়তি কাপড়টা আমি কেটে নিয়েছি এবং এটা হচ্ছে আবার উল্টে নিয়ে নিচের দিকটা চিকন করে আমি সেলাই করে দিচ্ছি। চাইলে নিচের দিকটা আগেও সেলাই করে তারপরে হচ্ছে আপনারা স্কার্ট পার্টের সাথে জয়েন্ট করতে পারেন। তো এভাবে নিচের দিকটা সেলাই করেছি। চাইলে কিন্তু এতটুকুই রাখতে পারেন অথবা পাশে আপনারা আরেকটা চাপ সেলাই দিতে পারেন। তো আমি এই যে দেখতে পাচ্ছেন পাশে আবার আরেকটা হচ্ছে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো একই নিয়মে কিন্তু আরেকটা পার্টও সেমভাবে তৈরি করে নিতে হবে স্কার্ট পার্টের। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পার্টও আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এখন হচ্ছে এই সাইডটা হচ্ছে সেলাই করে দিব। তো সাইডটা সেলাই করবেন আপনারা হচ্ছে উপরে যে পার্ট আছে কোমরের পার্টটা, কোমরের পার্টের মাপ নেওয়ার পরে আপনারা কিন্তু সাইডটা সেলাই করবেন। তো এই যে দুই সাইড আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি।
চাইলে এখানে কিন্তু আপনারা ডাবল সেলাই দিতে পারেন। তো এতটুকু হওয়ার পর এখন বডির কাপড়টার সাথে হচ্ছে এটার কোমরের পাটটা জয়েন্ট করে দিব। তো সেজন্য হলো এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে বডির কাপড়ের সেলাই আছে আর নিচে স্কার্ট পার্টের দুই সাইডে সেলাই আছে। তো দুইটা সেলাই এভাবে সমান করে ধরে দুইটা কাপড়, তারপর হচ্ছে যে কোনো এক সাইড থেকে আপনারা সেলাইটা শুরু করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি একটা জোড়া সাইড থেকে বডির কাপড় এবং স্কার্ট পার্টের একটা জোড়া সাইড থেকে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, আর আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এতটুকু কিন্তু সেলাই হয়ে গিয়েছে, মানে পুরো কমপ্লিট মোটামুটি হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে দেখতে পাচ্ছেন এখন আমি এর উপরে আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য এই যে উপরের দিকটা একটা বো বসিয়ে নিয়েছি। বউয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব। তো এই তো পুরো ড্রেসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আমি পুরো ড্রেসটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ।